আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। আচ্ছা দেখেন এইখানে এই ফলটা চিনেন কিনা, বিশেষ করে আমরা টাঙ্গাইলের মানুষ এই ফলটা সম্বন্ধে আসলে পরিচিত না। আমি প্রথম যখন সৌদি আরব থাকি তখন এটার নাম শুনছি বিলম্বু। বিলম্বু কি আমি অবশ্য নিজেও জানতাম না। কইলো যে এক ব্রাহ্মণবাড়িয়ার লোক বললো যে খুব টক জিনিসটা, খাইতে নাকি খুব টক, মানে অত্যন্ত টক। তো আমি টাঙ্গাইলের আশেপাশে কিংবা এই গাছটা আমি দেখি নাই কিংবা এই ফলটা আমি দেখি নাই, নাম শুনছি এমনি ইন্টারনেটে সার্চ দিয়া তারপরে আমি দেখছি গাছটা অনেকটা কামাঙ্গার মতো, যদিও এটা এখানে একটু ছোট দেখা যাচ্ছে। এই দেখেন অনেকটা ছোট। যে আমার ছাত্রী ওর নানির বাড়ি আছে, তো ও বললো যে এটা নাকি আরও বড় হয়, আর খাইতে অবশ্য টক খুব নাকি, এইমাত্র দিল, আমি জানি না আসলে এটা খাইতে গেলাম, বললো খুব টক, আপনি খাইতে পারবেন না। যদি আমি টক খুব ভালোবাসি, আসলে কতটুকু ভালোবাসি এটার জন্য না, এই ফলটা দেখার খুব ইচ্ছা ছিল, যেটা নাকি ওরা বিভিন্নভাবে খায়, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। অন্যান্য জায়গায় থাকতে পারে তা আমি জানি না, তবে আমি ব্রাহ্মণবাড়িয়ার এক ভাইয়ের মুখে শুনছি বিলম্বুর কথা, মানে খুব টক। যাই হোক, এই দেখেন সেই বিলম্বিটা, এই যে দেখেন বিলম্বিটা, এই যে যে দিছে ওই যে আমার ছাত্রী, ওর নানির বাড়ি থেকে আনছে। অনেকদিন ধরে বলতাছি যে একটা ইয়াই না দিও, তো অবশেষে পাইলাম সেই বিলম্ব। কিভাবে খায় আমি আসলে নিজেও জানি না। বলছে স্যার এমনি খাই না, একটা খাইয়ে দেখেন, কিন্তু আমি অন্য প্রসেসে খাওয়ার চিন্তা ভাবনা করতেছি। এটাই হচ্ছে বিলম্বু, যা টাঙ্গাইলের খুব একটা পরিচিত না এই ফলটা।